সাদা পোশাকে হাসান মাহমুদের অভিজ্ঞতা বলতে গেলে কেবলমাত্র এক ম্যাচ, আর সাকিবের ঝুলি শূন্য হলেও জাতীয় দলের জার্সিতে লাল বলের ফরম্যাটে এই দুইজন রাখতে পারেন বড় ভূমিকা, তারই যেন আভাস দিয়ে রাখলেন তিন দিনের প্রস্তুতি ম্যাচে। তিন দিনের প্রস্তুতি ম্যাচে বিজয় সৌম্যদের সামনে দুর্দান্ত বোলিং করেন এই জুটি। সাগরিকার বাতাস কাজে লাগিয়ে গতির সাথে বলকে দুই দিকে মুভমেন্ট করানোর অসাধারণ দক্ষতা দেখান সাকিব ও হাসান মাহমুদ। তাতেই ব্যাটারদের অবস্থা নাজেহাল হয়ে যায়। হাসান স্বীকার করেন তিনটি উইকেট, যার মধ্যে ছিল লিটন কুমার দাস, মোসাদ্দেক হোসেন ও রবিনের উইকেট। তবে হাসানের গতি, সুইং আর পরিকল্পনার সামনে সবচেয়ে বেশি ভুগতে হয়েছে সৌম্য সরকারকে। তবুও নিজের উইকেট থেকে বঞ্চিত রাখেন হাসানকে, তাই তো উইকেট না পাওয়ার একটা আক্ষেপও ছিল।
আপনি হচ্ছে সেট আপের কথা বললেন, আপনি সৌম্যর ক্ষেত্রেও সেট আপ করেছিলেন বারবার তার বাইরে, অর্থাৎ আপনার ইনসুইং করছিলেন, পরে বেশ কয়েকটা বল তার ভিতরে করছিলেন, যদিও সফল হতে পারেননি। সৌম্যর ক্ষেত্রে সফল হলে আরেকটু ভালো লাগতো কিনা?
হ্যাঁ, একটা এজ লাগছিল বাট ক্যারি করে নাই। বেশ চেষ্টা করছি ওনাকেও একটু ডাবল মাইন্ড করার আর কি, তো ভালো চেষ্টা করছি।
ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে লাল বলের আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম ম্যাচে হাসান মাহমুদ ছয় উইকেট শিকার করে একটা বার্তা দিয়ে রেখেছিলেন, সঠিক প্রসেস আর পরিকল্পনায় থাকলে বা রাখতে পারলে এই ফরম্যাটেও লম্বা রেসের ঘোড়া হতে পারবেন। হাসানের মতো সাকিবের মাঝেও রয়েছে সেই সম্ভাবনা। আগ্রাসন আর প্রতিনিয়ত নিজেকে ছাড়িয়ে যাওয়ার মানসিকতার জন্য এই বলার হয়ে উঠতে পারেন সেরাদের সেরা। ইতোমধ্যে সাদা বলের দুই ফরম্যাটে নিজেকে প্রমাণ করেন যুব বিশ্বকাপ জয়ী তানজিম সাকিব। বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলতে হয়, পেস বোলারদের মধ্যে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট ছিল তার দখলে। ম্যাচের পরিস্থিতি অনুযায়ী বল করে দলের জয়ে বড় ভূমিকা রাখেন। সাদা বলের মতো লাল বলে কাজটা সহজ হবে না তা হয়তো সাকিবের অজানা নয়। তবে প্রস্তুতি ম্যাচে এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করে যে আভাস দিয়ে রেখেছেন, তাতে করে একটা বিষয় পরিষ্কার, সময়ের সাথে সাথে ক্রিকেটের অভিজাত ফরম্যাটেও নিজেকে মানিয়ে নিতে পারবেন তরুণ এই পেসার। অবশ্যই এই ফরম্যাটের জন্য সাকিব কতটুকু প্রস্তুত তার প্রমাণেরও একটা সুযোগ রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ এ দলের হয়ে আগামী সপ্তাহে দুটি চার দিনের প্রস্তুতি ম্যাচ খেলতে পাকিস্তানে যাবেন সাকিব। এই সফরে নিজের সেরাটা দিতে পারলে দ্রুত চলে আসবেন জাতীয় দলের বিবেচনায়। Salman Abdullah, sports and news.